আমি যে মোটো ব্লগিং সেটআপটা ব্যবহার করি ওই সেটআপটা সম্পর্কে আপনাদেরকে ধারণা দেই। এই একটা সেটআপ সম্পর্কে ধারণা পাইলে আপনি যে ব্র্যান্ডেরই ক্যামেরা ব্যবহার করেন না কেন আপনি আসলে মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন ব্লগিংটা আপনারা কীভাবে শুরু করবেন। তো আমি কি কি সেটআপ ব্যবহার করি এবং সেটা হেলমেটের মধ্যে কীভাবে সেট করছি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে দেখাই, চলেন।
আমার যে মোটো ব্লগিং সেটআপটা আছে সম্পূর্ণ সেটআপটা আপনাদেরকে দেখাই। যারা জানতে চাচ্ছেন যে আপনি মোটো ব্লগিং সেটআপটা কিভাবে করছেন, এই সেটআপটা সম্পর্কে আশা করি এই ভিডিওর মাধ্যমে একটা সঠিক একটা ধারণা পেয়ে যাবেন। আপনার একটা হেলমেট তো লাগবে, হেলমেট ছাড়া আপনি কিভাবে আটকাবেন জিনিস। যে আপনি যখন মোটো ব্লগিংয়ে নামবেন, হেলমেটের সাথে আটকানোর জন্য এরকম একটা তিনটা পায়ের মতো, তিনটা পা দেখছেন, এরকম হেলমেট মাউন্ট বলে যেটাকে, হেলমেট, এরকম একটা হেলমেট মাউন্ট কিনবেন। এটা যদি একটা ভালো মাউন্ট কিনেন সেক্ষেত্রে আপনি 500 টাকার মধ্যে মাউন্ট পেয়ে যাবেন। দেন হেলমেট মাউন্টের সাথে আপনি এরকম উলানজি, এই যে উলানজি ব্র্যান্ড দেখছেন, এখানে লেখা আছে উলানজি, এই উলানজি ব্র্যান্ডের একটা কেস কিনবেন, যেটার মধ্যে আর কি আপনি আপনার এই যে মোটো ব্লগিং এর যে ক্যামেরাটা সেট করবেন, এই যে উলানজি একটা কেস কিনবেন। আর এই উলানজি কেস পাশাপাশি আপনাকে যেটা লাগবে একটা, আপনি যদি গোপ্রোর ক্যামেরা ব্যবহার করেন, আমি গোপ্রোর ক্যামেরা ব্যবহার করি গোপ্রো 8, এটার বর্তমান প্রাইস আমার সঠিক জানা নাই, 25 থেকে 30 হাজারের পাশাপাশি। এখন তো গোপ্রো 11 কিংবা 12 বের হয়ে গেছে, আমারটা হলো গোপ্রো 8। এই গোপ্রো 8 ক্যামেরার সাথে আপনি যখন কিনবেন, ক্যামেরার সাথে তো একটা ব্যাটারি থাকবে, এর পাশাপাশি আপনি কিন্তু একটা ব্যাটারি দিয়ে কিন্তু আপনি মোটো ব্লগিং করতে পারবেন না, কারণ রাস্তায় কিছুক্ষণ পরেই দেখবেন আপনার ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছে। এই যে আমি ক্যামেরাটা ঢুকাচ্ছি, দেখাচ্ছি কিভাবে সেট করে। যে ক্যামেরাটা এই কেসের মধ্যে ঢুকাইয়া দেন এই ঢাকনাটা আটকাই দিবেন, আটকাইয়া যে সামনে ক্যামেরাটা যেন বের হয়ে না যায়, আরেকটা ইয়া আছে যে আটকাই দিলেন। আরেকটা জিনিস লাগবে আপনার, গোপ্রো ক্যামেরা কিনলেই কিন্তু হবে না। এই যে একটা অ্যাডাপ্টার দেখছেন, এটা হলো মাইক অ্যাডাপ্টার। এই অ্যাডাপ্টার যদি না হয় আপনি কিন্তু এটার সাথে মাইক্রোফোন অ্যাড করতে পারবেন না। এই মাইক অ্যাডাপ্টারটা আপনার কিনতে হবে, এটাও মার্কেটে কিনতে পাওয়া যায়। আপনার মার্কেটে আপনি এটা 6 থেকে 7 হাজার টাকা মনে হয় এখন এটার দাম। এরকম একটা মাইক অ্যাডাপ্টার কিনবেন, যেটা আর কি উলানজি কেসের নিচেই দেখেন সুন্দর করে সেট করার মতো, এই জন্য উলানজি কেসটা লাগবে। সেট করবেন এবং এখানে পোর্ট আছে, পোর্ট সি টাইপের পোর্ট আছে, এই পোর্টের মধ্যে আপনি কেবলটা ঢুকিয়ে দিলে দেন আর কি অ্যাডাপ্টারের সাথে, মাইক অ্যাডাপ্টারটার সাথে ক্যামেরাটা অ্যাড হলো। এই অ্যাডাপ্টারটার কাজ হলো, এই অ্যাডাপ্টারটার মধ্যে আপনি যে ইয়াটা ব্যবহার করেন, যে মাইক্রোফোনটা যেটা ব্যবহার করেন, এই যে মাইক্রোফোনটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এ হলো মাইক্রোফোন। এই মাইক্রোফোনটা আমি নিয়েছি এক্স ব্র্যান্ডের একটা মাইক্রোফোন, 1100 টাকা মেবি নিয়েছে। এই মাইক্রোফোনটা আপনি এই অ্যাডাপ্টারটা না হলে কিন্তু মাইক্রোফোনটা আপনি ক্যামেরাতে সেট করতে পারবেন না। এই যে অ্যাডাপ্টারের মধ্যে এই যে দেখেন পোর্ট আছে, এই পোর্টে আপনি এটা এই যে এইভাবে ঢুকাই দিলে এটা সেট হবে। দেন আপনার সাউন্ড, আপনি যখন এই অ্যাডাপ্টার যদি সেট না করেন, আপনি যখন এই যে রানিংয়ে যখন ভিডিওগুলো করবেন, আপনার কিন্তু ওই যে প্রচুর নয়েজ আসবে, আপনি কিন্তু ভিডিও কিন্তু কেউ দেখবে না। এই কারণে মাইক অ্যাডাপ্টারটা লাগবেই। অ্যাডাপ্টারের মাধ্যমে এই আপনি এই মাইকটাকে, এই এক্স ব্র্যান্ডের মাইক, এটা আমি মনে হয় মোটো অটো থেকে নিয়েছিলাম মিরপুর।
মাইকটা কিভাবে সেট করে সেটাও আপনাদেরকে দেখাই দিই। এই যে ক্যামেরাতে আপনি এই যে হেলমেট মাউন্ট, যেটা মাউন্টটা এইভাবে দিয়ে ক্যামেরাটা তো প্রথমেই সেট করে নিছেন, হেলমেট মাউন্টের মাধ্যমে এই যে ফিতা আছে, ফিতা দিয়া সুন্দর করে ভিতরে লাগাই নেবেন। তো লাগানোটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, কারণ হচ্ছে আপনাদের জন্য পরবর্তীতে সুবিধা হয় আর কি, কিভাবে কি সেট আপটা করবেন। এই যে ক্যামেরা সেট হয়ে গেল হেলমেটের মধ্যে। এখন এই জিনিসটা কিভাবে সেট করবেন এটা একটা চিন্তার বিষয় না, চিন্তার কিছুই নেই। যে মাইক অ্যাডাপ্টার, যেটা অ্যাডাপ্টারের মধ্যে যে পোর্ট যেখানে আছে পোর্টে লাগাই নেবেন। দেন এটার উপর দিয়া একটু প্যাচ দিয়াই না, উপর দিয়ে সামান্য একটু প্যাচ দিয়া এই যে এখানে যে ইয়াটা যেটা আছে এটা তো খোলা যায়, এই যে এখানে আপনি এই যে এটা সেট করবেন, এই যে এই জায়গায় দেখা যাচ্ছে ক্যামেরাতে, এই জায়গায় এভাবে সেট করার পরে এই যে এভাবে রাখবেন, রাইখা এখানে যে বোতামের মতো জিনিসগুলো আছে এগুলো আপনি লাগাই দিবেন। এই যে লাগাই দিলেন, এই লাগাই দিলেন, এই যে দেখছেন ক্যামেরার অ্যাডাপ্টারটা, মাইক অ্যাডাপ্টারটা কিভাবে হেলমেটের মধ্যে সেট হয়ে গেছে। এই যে এখন আপনি যদি রানিংয়ে কথা বলেন, তাইলে এই মাইক থেকে কোনো নয়েজ আসবে না এবং সুন্দরভাবে আপনি মোটো ব্লগিংটা শুরু করতে পারবেন। তো কি কি আপনি তাইলে কি কি দেখতে পেলেন? আমার এখানে সেট আপের মধ্যে আছে একটা হেলমেট, হেলমেটের সাথে যে ক্যামেরা লাগানোর জন্য যে হেলমেট মাউন্ট, দেন উলানজির একটা কেস যেটাতে আপনি ক্যামেরা রাখবেন, উলানজির কেস। তারপরে যদি গোপ্রোর ক্যামেরা কেনেন, গোপ্রোর ক্যামেরা কিনলে মাইক অ্যাডাপ্টার লাগবে অবশ্যই, মাইক অ্যাডাপ্টার সাথে একটা মাইক, এক্স ব্র্যান্ডের মাইক। দেন আপনি সেট আপটা সুন্দরভাবে সেট করবেন, দেন মোটো ব্লগিং শুরু করে দিবেন। আর এই মোটো ব্লগিং শুরু করলে কিন্তু হবে না, আপনার মোটো ব্লগিংয়ের টপিক কিন্তু অ্যাট্রাকটিভ টপিক হইতে হবে এবং ভিডিও কোয়ালিটি ভালো হইতে হবে, মিনিংফুল ভিডিও হইতে হবে। তাইলে আপনি আর কি মোটো ব্লগিংয়ে আপনি আর কি নিজেকে প্রতিষ্ঠিত পারবেন আর কি, নাইলে কিন্তু সম্ভব না। তো ঠিক আছে, ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা লং হয়ে গেছে, কিন্তু ভিডিওটার মাধ্যমে আপনি এই মোটো ব্লগিংয়ের সেট আপটা সম্পর্কে একটা আশা করি ক্লিয়ার একটা ধারণা পাইছেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে যারা দেখেন তারা ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্টের মাধ্যমে আমাকে সাপোর্ট করবেন। ওকে, আল্লাহ হাফিজ।